আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আরেকটি রেসিপি। আজকে আমি গরুর গোশত রান্না করব। কিভাবে রান্না করি সহজভাবে তাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আমার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি এক এক করে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ হাতে মেখে নিব। মাখার পর আমি রেস্টে রেখে দিব। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে ফলো দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমার ভিডিওটা ভুল টেনে দিবেন না, ধৈর্য সহকারে একটু দেখবেন যেন আমি নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আর কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি চুলাতে বসাই এখন কষায় নিচ্ছি। আমি প্রেশার কুকারে রান্নাটা করছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় গোশটা। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি আলু দিয়ে দিলাম, কারণ গরুর গোশে অনেকে আলু পছন্দ করেন। আমারটাই তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না। এই তো আমার রেসিপিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে। আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।